আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আর কিছু দিন বাকি রমজান আসছে। রমজান দুই হাজার চব্বিশ ভারতে এগারো বা বারো মার্চ দুই হাজার চব্বিশে রমজান শুরু হবে বলে আশা করা হচ্ছে এবং এটি সৌদি আরবে চাঁদ দেখার উপর নির্ভর করে। সৌদি আরবই প্রথম যেখানে মানুষ অর্ধচন্দ্রাকৃতির রমজানে চাঁদ দেখতে পায়। বাংলাদেশ, পাকিস্তান এবং ভারতের মতো দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলি সাধারণত এটি একদিন পরে দেখতে পায়। এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে ইসলাম চন্দ্র বা হিজরি ক্যালেন্ডার ব্যবহার করে, যা তিনশো চুয়ান্ন দিন রয়েছে এবং এটি চন্দ্রচক্রের পর্যায়গুলির উপর ভিত্তি করে, বাকি বিশ্বের বিপরীতে, যা সৌর বা জর্জিয়ান ক্যালেন্ডার ব্যবহার করে। কিছু মুসলমান আছে যারা গণনাকে কঠোরভাবে মেনে চলে, মুসলমান যারা একচেটিয়াভাবে চাঁদ দেখাকে অনুসরণ করে এবং মুসলমান যারা এই দুটিকে একত্রিত করে। ধর্ম সম্পর্কে মুসলমানদের পছন্দ তাদের নিজস্ব বিশ্বাস, তাদের বৈশ্বিক অভিজ্ঞতা এবং তাদের পরিবারের রীতিনীতি দ্বারা প্রভাবিত হতে পারে। আমিন।